আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু তোমাকে কুমড়া ফুলের ভালোবাসা দিয়ে নতুন ভিডিওটা শুরু করলাম। জানি আজকের ভিডিওটা তোমার কাছে খুবই ভালো লাগবো। আজকে বানায় দেখাই মো চিত্তপিঠা। আর এই চিত্তপিঠা বানানোর লেগে কয়দিন ধরে আমার মাইয়া কিন্তু জিদ করতেছে, মা আমার চিত্তপিঠা বানায় খাওয়া বানায় খাওয়াও। তো ও কিন্তু চিত্তপিঠা চৌরস দিয়ে খাইতে পছন্দ করে। গাজীপুরের ভাষায় কিন্তু নালিগুড় রে চৌরস কয়। তো তোমরা কে কোন অঞ্চলে কি নামে ডাকো তত আমি জানি না, তবে আমার কাছে কিন্তু চৌরস নাই, তাই লিগে কিন্তু আমি এই যে সুমি ফ্যামিলি ব্লগ একটা চ্যানেল আছে, তোমরা এটা সার্চ করলে পাই যাবা। তার কাছ থেকে গত বছরে আমি এই খাইজোরের গুড়টা কিনে নিছিলাম। এই যে দেখতাছো পাডালি যে এইটা, এটারে জাল দা হন আমি চৌরস বানাইমু। হ্যাঁ গুড়টা ভালোই আছিল, একেবারে অরিজিনালি গ্রান আইছে। তবে তোমরা খাইলেই বুঝা পারবা আসলে কতটা বালা। তো দেখতাছো জাল পাইরা কিন্তু আমি চৌরস বানাই হেলাইছি, এখন ঠান্ডা করে রাখমু। আর এই চৌরস দিয়ে বাফা পিঠা দিয়ে চিত্ত পিঠা দিয়ে খাইতে কিন্তু খুবই মজা। তো একটা বাড়ির মধ্যে ঠান্ডা লেগে রাইহা তারপরে কিন্তু আমি এখন পিঠা বানাই। পিঠা বানানোর লেগে খোলাটা উড়াই দিলাম চুলা, তার খোলাটা গরম হয়ে গেলে এখন আমি গোলাটা দিয়ে দিমু, পিঠার গুলা। আর তোমাকে পিঠার গুলাটা বানাই দেখাই নাই কে লিগা, আমি প্রথম ভাবছিলাম যে বলে এইটা দিয়ে মনে হয় পিঠা হইতো না এই গুলাটা দিয়া, মানে আমি বিটা কেয়ার যে চাইলের গুঁড়ার প্যাকেট আছে সেই প্যাকেটটা দিয়ে কিন্তু আজকে পিঠা বানাইছি। তো আমি মনে মনে ভাবছি পিঠার গায়ের মধ্যে মানে চাইলের গুঁড়ার প্যাকেটের গায়ের মধ্যে সব ধরনের পিঠাই দেওয়া আছিল, কিন্তু এই চিতই পিঠার ছবিটা দেওয়া আছিল না। তো আমি ভাবছি যে হয়তো বা চিতই পিঠা হইতো না। আর প্রথমে আমি বাইজা দেখলাম যে হইতাছে, তখন আমি কইলাম তাড়াতাড়ি করে তাহলে ভিডিওটা করি, বন্ধুগুলোকে শেয়ার করন লাগবো, যাতে তোমরা সবাই বুঝা পারো যে এই বিটাকে আর চাইলের গুঁড়া দিয়েও কিন্তু চিতই পিঠা হয়। কিছুই দন লাগতো না, খালি লবণ কুসুম গরম পানি দা মাইহা তারপরে তোমরা কিন্তু একটু রেস্টে থুইয়া দিবা দুই আড়াই ঘন্টার মতন। তারপরে এরকম কিন্তু চুলা মধ্যে দিলে একেবারে ছিদ্র ছিদ্র হইয়া দুনিয়ার সুন্দর ছিদ্র ছিদ্র হইয়া কিন্তু এই চিত্ত পিঠাটা হয়ে যাবো গা। তখন তোমরা কিন্তু ভর্তা দিয়ে খাইয়ে পারবা, দুধে ভিজাইয়া খাইয়ে পারবা, গোস্ত তরকারি দিয়ে খাইয়ে পারবা। আবার চাইলে আমি যেমনি চৌরস বানাইলাম এমনি চৌরস বানাই খাইয়ে পারবা। নালি গুড় তো অর্ডার করে আনুনি যায়, কিন্তু এই চৌরস অরিজিনাল হয় না, বুঝছো? এর লেগে পাটালি গুড়টারে জাল দিয়ে আপাতত চৌরস বানাই নিলাম। আমার দাদি সবসময় কয় যে এই চৌরসটা তো খাইয়ে অভ্যাস হয়ে গেছে গা, তাইলে এখন কী করি? হেসুম কিন্তু আমাকে এরকম করে জাল পাইরা চৌরস বানাই দিয়ে হ্যাঁ চিত্তপিঠা দা খাওয়ান লাগে। হ্যাঁ গোস দাও খাইতে পছন্দ করে না আমার দাদি, আবার কিন্তু এই ভর্তা টর্তা দিয়েও খাইতে পছন্দ করে না। আমরা এখন ইয়াং জেনারেশনের পোলাহান যেমনে মন চায় হেমনই খাইতে পারি, কিন্তু হ্যাঁ আগের দিনে মানুষ খাইতে পারে না। তো আমার এখানে চৌরসের গুড় বাহি আছিল, পরে সেই গুড়ের পানিটা জাল পাইরা কয়টা পিঠা বাইসা রইছে, মানে এই চৌরসটা খাওয়ার পরে হে কয়টা আবার আমি এখন ভিজাই দিলাম দুধ দিয়া, বুঝছো? আগে গুড়ের পানিটা জাল পারলাম, জাল পাইরা এখন এই পিঠাগুলা দিয়ে জাল পারলাম, তারপরে গরম দুধ ডাইলা দিমু। যদি অরিজিনাল গুড় হয়, মানে খেজুরের গুড় হয়, তাইলে কিন্তু এই অরিজিনাল খেজুরের গুড়ের ভিতরে দুধ ডাইলা দিলে জমতো না, বুঝছো? আর যদি নকল হয় মিশানি থাকে তাইলে কিন্তু জমে যাবো গা। এলিগে তোমরা একটু ঠান্ডা করে দিও না, নকল না আসলে এটা তো আর বুঝুন যাইতো না যে কেমনে কি। এলিগা একটু গুড়ের পানি অথবা দুধের পানিটা দুইটাই কিন্তু মিলা তারপরে একটু ঠান্ডা করে তারপরে একখানে মিশাইবা, তাইলে আর জমতো না। আর আমি তো শিওর আছিলাম, যেহেতু ওই আফার কাছ থেকে এই গুড়টা অর্ডার করছিলাম, এই খাইজুরের গুড়টা, এর লিগে আমি গরম গরম দিয়ে দিলাম। আর এই যে দেখো চৌরস তোমাকে লাস্টে দেখাই দিতেছি, এই যে চৌরস কত সুন্দর পিঠা হয়েছে দেহ, একদম কানা কানা, কত যে কানা হয়েছে পিঠা গিলা মিদে। এখন এটারে ছিঁড়া খালি রসের মধ্যে ডুবাই ডুবাই খাইবা। আর বাফা পিঠা বানায়ও কিন্তু এই রসটা খাওন যায়। তো আমাকে নিজের আগে গাছ আছিল, সারা দিন ওই আমরা রস জাল পাইরা সেই গাছেতে এই গাছের রস দিয়ে কিন্তু চৌরস বানাই খাইছি। তখন তার সেই স্বাদ আর মজা নাই। ওহন ওই অর্ডার মর্ডার করলে নকল দেয় না আসল দেয় শিওর কিন্তু বোঝা যায় না। তবে কয় আসল ওই এখন আল্লাহ জানে, আমরা তো শিওর দেখি না। যেটা বুঝা যেমনি হোক অরিজিনাল স্বাদ পাওয়ানোর লেগে কিন্তু মানছে বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে বিভিন্ন জিনিস আনে। তার বাকি আল্লাহর ইচ্ছা কতটুকু অরিজিনাল আছে কতটুকু নাই তোমরা সেটা বুঝা লইবা। তো দেখ হয় যে আমি কিন্তু বাইঙ্গা লইলাম, বাইঙ্গা পরে যে রসটা দিয়া এইভাবে কিন্তু আমার মাইয়ারে দিছি, খুব আনন্দ করে খাইছে। একেবারে বড় ছোটো সবাই অনেক বেশি পছন্দ করে এইভাবে খাইতে। তোমরাও খাইয়া দেখবা অনেক ভাল লাগে। যদি তোমার কাছে পাডালি থাকে এই পাডালি গুড় জাল পাইরে এমনি রস বানাই লইও, রস বানাইয়া তারপর চিত্ত পিঠা দেখাইও, ভাপা পিঠা দেখাইও, খুবই ভাল লাগবো। আর দেখো যদি আজকে আমার এই ভিডিওটা তোমার কাছে ভাল লাগে বা কোনো উপকারে আইয়ে, আর তোমরা যদি রেডিমেড চাইলের গুঁড়া দিয়া পিঠা বানাইবার চাও তাহলে কিন্তু পিঠাকে আর চাইলের গুঁড়া আইনা পর পিঠা বানাই পারবা। যে কোনো পিঠা সব পিঠা হইব, চাইলের গুঁড়াটা অনেক ভালো, বুঝছো? এই লেগে তোমার লগে শেয়ার করে দিলাম। আর অবশ্যই আজকে যদি আমার এই ভিডিওটা তোমার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবা ভিডিওর মধ্যে, আর বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা পারো, তাতে নতুন নতুন ভিডিও তোমার কাছে যাইবো বেল বাটনটা অন করে দিলে। আর এই যে শেষের দিকে শীতকালীন দেখো চাইল ভাজা, চাইল ভাজতাছি বিকালবেলা সবাই খাওয়ানোর লেগিয়া। আর এই চাইল ভাজাটা কিন্তু মোটা চাইলের হলে বেশি ভালো হয়। আর এই ভাজাটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়া সব কিছু দা মাখাইলে অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, সকালে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।